আমার বেশ কনফিডেন্স আছে যে মুশফিক ঘুরে দাঁড়াবে। ক্রিকেট বোর্ড এই টেস্ট ম্যাচকে খুব একটা ব্র্যান্ডিং করে নাই বা প্রমোশন করে না। ক্রিকেট বোর্ডের ধারণা মাঠে খেলা হচ্ছে, আসবেই তো দর্শক। এটা এখন আর এরকম না জিনিসটা। ব্যাটিং নিয়ে কথা বলতে হবে আমাদের। আমরা এখন তানজিম সাকিব টিমে থাকলে খুব একটা ডিফারেন্স মেক করতো না। না না আমি হতাশ হইনি। মানে বাংলাদেশের ফ্যানদের জন্য এটা হতাশ হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটের কথা চিন্তা করেন, খারাপ না। জিম্বাবুয়ে জিতেছে একটা টেস্ট ম্যাচ, মানে ওরা ওভারসিজ টেস্ট ম্যাচ জিতে না, চতুর্থ ওদের হিস্ট্রিতে। ওরা নাইনটি এইটে একটা জিতেছিল, আর বাংলাদেশের সাথে দুই হাজার এক, দুই হাজার আঠারো আর এবার জিতলো। আর আমি খুব একটা সারপ্রাইজডও না। আমি আমি খুব একটা সারপ্রাইজ আমি বলবো যে প্রথম দিনের খেলা দেখে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে এটা। জাস্ট মনে হয়েছে বাংলাদেশ একটু আন্ডার রেট করেছে জিম্বাবুয়েকে। না, তাদের বিকল্প বহুত আগের থেকে চেষ্টা করা হচ্ছে, বিকল্প তৈরি হচ্ছে না। হয় কি একটা করে ব্যাটসম্যান আসে ওপেনার, এবং আমাদের যারা ক্রিকেট বিশ্লেষক বা ক্রিকেট যারা ক্রিকেট বোর্ডে যারা কাজ করে তাদের সাথে এমন হাইপ ক্রিয়েট করে, এবং এটা বলে যে সোশ্যাল মিডিয়া করেছে বা আমরা মিডিয়া করেছি, মানে মেইন স্ট্রিম মিডিয়া না। তারা যেমন আমি একটা এক্সাম্পল দিই আপনাকে, and and it's very innocent. Liton যখন প্রথম আসলো টিমে, প্রথম মনে হয় ছয় মাসের মধ্যে একটু খারাপ খেলা শুরু করলো, তো আমরা প্রশ্ন করতাম প্রেস কনফারেন্সে, হেসে উড়িয়ে দিত যে এরকম ক্রিকেটার বাংলাদেশে আসে নাই। সো আপনি যখন এইটা যখন আপনি আচ্ছা মিডিয়ার কথা বাদ দেন, আপনি যখন প্লেয়ারের কথা চিন্তা করেন, ও কি মনে করতেছে? ও তো মনে করতেছে ভাই আমি তো বড় প্লেয়ার হয়ে গেছি। সো এটা যুগ যুগ ধরে এই অবস্থা। এবং এই যে ওপেনার পাচ্ছে না, যখনই শুনি যে ওপেনার আসছে, ভাই এর চেয়ে ভালো ওপেনার আসে নাই, বাস। তারপর তো ওই কথাটা কিন্তু আমাকে বলতেছে, ওই কথাটা কিন্তু ওই প্লেয়ারটাও জানে যে আমাকে ছাড়া তো তাদের চলবে না। And that's what you get. না গাটস হবে কি না that's a different question. আমার কাছে মনে হয় যে এখন দরকার আছে কি না, যদি তারা দরকার মনে করে করতে পারে। কারণ এখন তো আসলে দেশের যে সিচুয়েশন, এখন তো আর ক্রিকেট বোর্ডের কোনো পলিটিক্যাল প্রেশার নাই যে পাবলিক কি বলতেছে বা what ever. যদি মনে করে করতে পারে, এরকম হতে পারে। কিন্তু আমার মনে হয় চেঞ্জ করে খুব একটা যে তারা ওখান থেকে লাভ পাবে, আমি আমার I doubt ইট। আমার বেশ কনফিডেন্স আছে যে মুশফিক ঘুরে দাঁড়াবে। পাকিস্তানে তার একশো একানব্বই আমি কাছ থেকে দেখেছি, আমি ছিলাম একমাত্র বাংলাদেশি সাংবাদিক। I was very proud of that knock. খুব ভালো ব্যাটিং করেছিল, ডাবল হান্ড্রেড মিস করলো, কিন্তু it was a great knock. এবং তারপর থেকে একটা এটা হয় হয় অনেক ব্যাটসম্যানের, এবং মুশফিকের ক্যারিয়ারও কয়েকবার হয়েছে যে একটা বড় ইনিংসের পর একটু টাইম লাগে আবার আরেকটা ইনিংসে আসতে। সো আমি জানি যে মুশফিকের পক্ষে সম্ভব, এবং আমার ধারণা চিটাগাংয়ে মুশফিক will do well. না থাকলে হয়তো ভালো হতো, কিন্তু যারা খেলেছে তারাও বেশ ভালো বোলিং করেছে। আমার ধারণা Khaled, he is also from Sylhet, Jaker Ali, ওইটা খুব একটা ম্যাটার করতো কিনা আমি জানি না, কারণ ক্রিকেট বোর্ড এই টেস্ট ম্যাচকে খুব একটা ব্র্যান্ডিং করে নাই বা প্রমোশন করে না। ক্রিকেট বোর্ডের ধারণা মাঠে খেলা হচ্ছে, আসবেই তো দর্শক। এটা এখন আর এরকম না জিনিসটা। আমরা এখন ফুটবল মাঠে অনেক দর্শক দেখি, বাংলাদেশে যখন খেলা, আমি আপনিও যান, আমরা জানি যে ফুটবল মাঠে এখন দর্শক হয়ে যায়। তো ওইটা অন্য একটা ইকুয়েশন। হ্যাঁ, তানজিম সাকিব থাকলে হয়তো একটা ডিফারেন্ট একটা জিনিস পেত বোলিং অ্যাটাক। তবে আমার মনে হয় নাহিদ রানা ছিল, খালেদ ছিল, They bowl pretty well. আমার ধারণা যে পেস অ্যাটাকের আমার কোনো কমপ্লেন আমি মনে হয় না পাবো। Bowling attack tried their best. Miraz হয়তো অত ফর্মে ছিল না, তাও কিন্তু দশ উইকেট পেলো। তাইজুল হয়তো একটু ওর উপর দিয়ে চলে গেছে, কারণ ওর ডিফিকাল্ট টাইমে বোলিং করেছে। ব্যাটিং নিয়ে কথা বলতে হবে আমাদের। আমরা এখন তানজিম সাকিব টিমে থাকলে খুব একটা ডিফারেন্স মেক করতো না। কয়টা একটা তো হবে, নাহিদ রানা চলে যাবে, ওখানে হয়তো একটা পেস বোলার, বাট আমার ধারণা স্পিনার ঢুকতে পারে। তারা হয়তো চেষ্টা করবে যে স্পিন উইকেট বানায় ওটাকে মানে কোনোভাবে যদি খেলাটা বের করা যায়, because চিটাগাংয়ে যদি ড্রয়ের জন্য খেলা তাহলে শেষ, তাহলে বাংলাদেশ ক্রিকেট খেলা বাদ দিতে দিতে হবে। যে না, এটা আমি বলেছি কারণ চিটাগাংয়ে মনে হয় না সম্ভব হবে পেস উইকেট করা। কারণ উইকেটের একটা একটা ধরন থাকে, তো ওইটা হয়তো যদি কনভার্ট করতে চায় ওটা শুধু স্পিন উইকেটই বানাতে পারবো এখন যে উইকেটটা আছে। আমার ধারণা একটা পেসি উইকেট করার জন্য ওটার একটু ইয়ে লাগে, একটু আপনার কয়েক বছর সময় দিতে হয়, যেটা চিটাগাংয়ে কখনোই লাস্ট যখন উইকেট বানিয়েছে তখন স্পিনারদের জন্য উইকেট বানিয়েছে। সো আমার ধারণা যে এটা সম্ভব না, ওই জন্যই হয়তো স্পিনের দিকে যেতে হবে।